ওই দাদু, তুই বিদেশি করো।
আইতে দিকে কবল আর করবি নি বিয়া যাবি
আর করবি না। করম।
কর দিয়ে হালাই, কর দিয়ে হালাই।
দাদা সিংহ তোরে পুকুরে শুকাবো।
হ্যাঁ।
এই আয় ধরি।
তো hey guys, welcome to my new blog. R guys, এতক্ষণ ধরে আমি যেটা বানাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে তালের ডাব মাখা। মানে আমি ফার্স্ট টাইম এটা বানাই, আর কি কি দিয়ে বানাই সেটা খাওয়ার পরে বলতে। এদের জন্য একটাও সুন্দর করে ভিডিও করতে পারে না, আর শুধু ক্যাশব্যাকের জন্য আমি ভিডিওটা স্টার্ট করতে পারি না। কে কাটে দিয়েছে?
ভাই ভাই এই
কি তুমি খাতি না?
দেখো
তুই খাতি না? বারে আজ মানে তো আখা দিয়ে যেখানে আছে বেগম বাইয়ে বানা, তো আখা দিয়ে ঘাস কিনলে আমরা, তো আখাটে ঘাস কিনলে তুই আমরা কি রে টেস্ট করবি?
তো এটা কি, এটা খাটিয়ে নি টেস্ট করতে হবে না।
আখাটে খাবি কিনলে তুই?
ভাই
আর বাবা দেশে বসে
আইতার কই না, আইতার কই না যে আখাটে এক বালা খাইও, আইতার কই না যে আখাটে কিনতে বালা কোন লাগে।
এটা কম লাগে।
সবাই একটু একটু খা, আমিও খাবো, খাই।
লসা লসা কাম তো কিছু করতে আসো, খানার সময় ঠিক মজা তো হইতো না, তো খানা শেষ হলে আমার মজা হইতো না,
লবণ বেশি দিস.
লবণ লাগে না।
এই কি বাজে
এগুনের একটা খাচ্ছ, এগুন একটা খাচ্ছ, যেন খাইবার পরে বদনাম করে।
খাইবার আগে কইবা সেই স্বাদ ভাই, এত স্বাদ কিনলে এত স্বাদ দিব না খাইলে, খাইবার আগে কইবা স্বাদে হলো একদম বাজে খানা দিব না খাইলে।
তোকে যদি বাজে খানা কস না, তাহলে তোকে হেড ডাইরেক্ট হয়ে যাইব, তোকে হেড হয়ে যাবো ডাইরেক্ট।
এত বাজে খানা দিব না খাইলে। এই সদীপ ভাই যে বাজে খানা পাইছে না, এই ডাইরেক্ট কইব বাজে খানা না বাজে করতে না কি ভালো
তোর দেখবে যে তোর হেড ডাইরেক্ট হয়ে যাবো। আচ্ছা, সবাই রে তার ডামাকা খাওয়াইলাম। আর তার রেসিপি খুবই সিম্পল গাইস, এটা হচ্ছে শুধুমাত্র শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ, বড়ই আছে, এই তিনটে দিয়ে দিছে।
আর বড় আছে কদুর নাই
এই জায়গা চাষ হয়ে করছে
শান্ত ভাই এত গেল লইছে, নিজেও লইছে।
পান্তর আয় দিছে, তো যাই হোক তোর তা দিছে। আমার ঘরে আসার বেগ মধ্যে শেষ করে রেখে
অত
এত সাতকে বুঝতে পারবো না কার করে আসার। আমার নাতে কি করতেছে জানি নাতে, নাতে একদিক দিয়ে বাতাস খায়, একদিক মোবাইল টিপে। নাতে তুমি কি করো? তোমার শুশি মোবাইল। আর আমরা দুষ্টামি করবো ম্যাঙ্গা, আমরা এখন কি করব?
বন্ধ করে নষ্ট, বন্ধ হলে শেষ।
ও ও মা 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 মা
কথা কইছে।
কেরে বন্ধ করছে, কেরে বন্ধ করছে? আবার চালাবি?
এ ঢুকে গেছে।
ওরে ওরে ভাই রে, ইন্টেলিজেন্ট সব পারসন ডাইরেক্ট ক্রোমের মধ্যে যাই ঢুকিয়ে নেট চালালা। কি এ বদলি কোদালি বদলি এ কোদালি বদলি কোদালি বদলি সানিয়ে ভিতরে ঢুকি যায়।
আঙ্গুল উড়ে, আঙ্গুল উড়ে।
এই টিভি নিজে নিজে। বাহ বাহ বাহ, ও ভাই ও ভাই, বাঁ হাতে ডাইন হাতে দোনো হাত দিয়ে হারে হাতে এই টিভি। এই কি টাকা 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 টাকা, আবার আবার কাটে দিয়ে, আবার কাটে দিছি। ওই গোলে বালা, এই গোলে বালা, এই গোলে বালা, গোলে বালা, গোলে। না কনে যাবি? কামড়।
বাবু।
ইগা আর শিউলগা করে কয় আই গে দাদু। ইগে কে ইগে কালো কথা কছে, কালো কথা কছে।
দাদু।
আইতে
তুই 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 বিদেশি করো।
আমি বিডালি করি, আমি বিডালি করি কেন? আই তোর লগে বিডালি করি, তোর লগে কি বিডালি করছি আই?
বিদেশি আমাকে করো।
তোর লগে বিডালি তোর লগে করি কেন? তোর বেটা, তোর বেটা, তুই তোর বাবার কাছে কস কেন? আই তোর লগে বিডালি করি কেন রে?
তুই আরে বিদেশি করবো।
তোর বিডালি খাইলাম, বিডালি করি খাইলাম। সাদরে গাপ্পা দে,
খাইতে বন্ধ করে দিবি।
গারে ফিডে, গারে ফিডা দে সাই, গারে ফিডে, গারে ফিডা দে, গারে গারে ফিডা দে, ইগে কিল্লা আর ফিডে, ইগে কিল্লা আর ফিটছে কবল। ও আস্তে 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 আস্তে। দিয়ে ইগে হালা হালা দিয়ে, হালা দিয়ে, হ্যাঁ দিয়ে ইগে কবল কবল আর বেয়াদবি করবি না লাগে।
আমি আবার করব না।
হ্যাঁ বেয়াদবি ইগে দিকে কবল আর করবি না বেয়াদবি।
বেয়াদবি করবি। আর করবি না।
করম।
কর দিয়ে হালাই, কর দিয়ে হালাই।
পাশা বাড়াই পিড়ি দে। ও এখানে পিড়েছিস কেন? তুই এখানে পিড়েছিস? কবলে কবলে আতা দিল আর বিয়া তুমি করবি নি।
আমি আবার করবি
করলাম।
বলে রই কবলে বালা হই যা।
মালিয়া
কবলে চুপ।
চোখ
ও
কবলে তুই আরে চিনস? কবলে দাদুরে তুই চিনস?
দাদা সিংহ
দাদু তোর আঙ্গা পুকুরের মধ্যে শুবাইবো।
তোরা পুকুরে শুকাবো।
তো গাইজ এখন খাবো দুপুরের খাবার। আর আজকে হচ্ছে কি আলু দিয়ে মাছ চচ্চড়ি, আকরি ভাজি, আলু ভাজি আর ডাল। তো গাইজ দুপুরে খাওয়া হয়ে গেল কমপ্লিট অ্যান্ড প্রায় বেজে গেছে 3:30। তো আমি তো নর্মালি 5টা বাজে দোকানে যাই, তাই আজকে ঘুম আসতেছে না, কী করবো। কারেন্ট আছে, কালকে তো কারেন্ট ছিল না। কালকে রাত্রেও যে ভাই কারেন্টটা জ্বালাইছে না, মানে সন্ধ্যায় অনেকবার কারেন্ট গেছে, সকালবেলাও কারেন্ট ছিল না। তো আমরা তো মনে করছিলাম যে আমাদের ওইদিকে একটা ট্রান্সমিটার আছে, ওটা নাকি ফেটে গেছে, আসলে ফাটে নাই, ওটা ঠিক হয়ে গেছিলো পরে। তো ওই কারণে কারেন্ট আসে না, হলে আজকে কারেন্ট আসতো অনেক লেট হইতো। দোকানে গেলাম, দোকানে দেখি কারেন্ট আসে। তো কালকে রাতে ঘুমাইতে খুব একেবারে ঝামেলা হয়ে গেছে, মানে অনেকবার 2-3 বার ঘুম ভেঙে গেছিলো। আজকের ওয়েদারটাও অনেকটা ভালো আছে, মানে সকাল থেকে রোদ আসিল, হালকা হালকা মেঘ ধরছিল কিন্তু বৃষ্টি হয় নাই, একেবারে নীল আকাশ। আর এখন দুপুরবেলা সবাই ঘুমাইতেছে ঘরে, বাড়িটা পুরা ঠান্ডা।
আর তার জন্য দোকানে চলে আসলাম। আর গাইজ আজকে প্রচুর গরম পড়তেছে, সারাদিন রোদ হচ্ছে, তাই এখন বিকালবেলা ওই রোদের যে তাপটা পড়তেছে মনে হইতেছে রোদ তো চলে গেছে, কিন্তু তাপটা এখন এখন ফালাইতেছে, মানে উষ্ণ যে গরমটা এখন পড়তেছে, তাই মানে একদম গরমে পুরো ঘামাই যাইতেছে কিছুক্ষণ পর পর। গাইস দেখেন আমার দোকানের সামনে ফটোগ্রাফি হইতেছে, ওখানে ও হচ্ছে কি আইফোন দিয়ে ফটো তুলতেছে ছোট ভাই। ওয়াও, ও ভাই what a pose, wow.
Finally আমার বন্ধুরা চলে আসছে দোকানে। আমাদের মাঝে আরো 3 লিজেন্ড উপস্থিত হয়ে গেছে। ওইসা ওইসা আইতে নাইতে মারামারি শুরু করে দে। এরে এরে মারিচ্ছে, এরে মারামারি করিচ্ছে। স্যার আসছে, স্যারকে তো সদ্য সম্মান দিছে তোমরা। আর হন হন রিয়াজ মোড় হয়ে গেছে মাথায়।
কোনো কারবার আছে এটার মধ্যে,
কিছু তো আছে। বন্ধুর শরীরে এখন ভিটামিন পড়ে তো।
এখন
বেগুন যাই মনকা মাছ দি না কি দুগে যাবি তোরা? তোরা এই দুগে যাবি।
এ হোলাগা খাইবার সময় কত চলি আইয়ে বেটা হবে গা আপেল লইছিল, মনে করছি বন্ধুরা সাইড গাইলে ভাগাভাগি করে খাবো। তুই ওলাগে এই সময় কিনলে আইলি? হ্যাঁ রিজে কিনলে রিজে কিন্তু চলে যাবো তোর বাইক গেলে তোর হেদিকে নিয়ে তুই বুঝছ গা। মামা আটটা কই মামা, আটটা দে মামা। সন্ধ্যার নাস্তা হইতাছে এখন শুধুমাত্র আপেল দিয়ে, আজকে কিচ্ছু খাই না, হচ্ছে এখন খাওয়াই।
ফকির নিয়ে কানা কিন্তু দুগা মিষ্টি খাইছো, ওকে ভিজে পোড়া খাইয়ে লাগছে।
মিষ্টি খাইলে হ্যাট বড় নি বেটা। বন্ধু আর কে কই
ওই কিনতে গেলে কত
দেখো তোলে কত টান।
ঠিক আছে, কথাবার্তা সালাই গালে দিয়ে দিয়েছে।
এবং কোন টান আছে মারলাই
ওমা
আমি তো টানে না।
মামা টান দেখলে ওষুধ আতুল লই যায়। আমার বন্ধু আজকে আমাদেরকে আম আপেল খাওয়াইতেছে। বন্ধু তোমাকে ধন্যবাদ, মিষ্টিও খাওয়াইছে শুধুমাত্র জমির বন্ধু। মামা আরে দে নাই কাড়ি লই না, আই কাড়ি লই না রে বাবা, কাড়ি আই তো করে খাওয়াই না,
খাওয়াইছো
তোকে খাওয়াই না, মিষ্টি মিষ্টি খাওয়াইছে তোকে, এটা তুই মিষ্টি।
না জমির আনি যে মিষ্টি ছাড়া কিছু নাই।
কি বলতে
বন্ধুত্বের বারোটা দিয়ে দিলাম।
হাকাইছি গেলে দিন কি লেখা নি গেল
আগে
এটা আমার উপরে এটা কই যায় তো তোর লাই খাই
বুকে
এ ভাই রাই
আমার এই কথাটা খুব ভালো লাগছে। ওকে বন্ধু, tata, good night, good night. তো গাইস ফাইনালি ওরা চলে যাচ্ছে বাড়িতে। আর এতক্ষণ যে খাওয়া দাওয়া নিয়ে কথা হইতেছিল না, ওটা হচ্ছে ওদের মানে বাজারে একটা অনুষ্ঠান করছিল, সবাই মিলে পার্টি দিছিল। তো ওখানে কলা কেক মানে নাস্তা করাইছিল। তো আমার জন্য মিষ্টি নিয়ে আসছিল, মিষ্টি আর ঠান্ডা। তো ওটা নিয়ে দুষ্টামি করতেছিলাম। আমি মিষ্টি আনছি, মিষ্টি খুব ভালো লাগছে, দুইটা খেয়ে ফেলছি বুঝছেন। এরপরে আরেক বন্ধু এখন আম আর হচ্ছে গিয়ে আপেল খাওয়াইছিল। তো সন্ধ্যাবেলা আমি নাস্তা করি না, কারণ আমি জানতাম যে ওরা আমার জন্য নিয়ে আসবে, কারণ ওরা সবসময় আমার জন্য নিয়ে আসে। মানে আমি তো দোকানের জন্য যেতে পারি না, তো ওরা আমার জন্য নিয়ে আসে। তো ওটার জন্য কথা হয়েছিল আর কি। আমি নাস্তা করি নাই, সবেমাত্র নাস্তা করছি। এখন বাজে প্রায় 10:30, মানে 11টা বেজে আসছে। তো এটা নিয়ে এতক্ষণ এদের সাথে দুষ্টামি করছি আর বন্ধু বান্ধব ভাই আর যা তাই, মানে বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা, কথাবার্তা, দুষ্টামি, এই কথা সেই কথা, সবকিছু মিলিয়ে খুব ভালো একটা সময় যায়। তো গাইস এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। হ্যাঁ গিটার বাজাইতেছে বন্ধু, তোমাকে অনেকদিন পরে দেখলাম বন্ধু। ও আচ্ছা কালে দেখা হয়েছে, আমি তো ভুলে গেছি বন্ধু।